হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আধুনিক অনলাইন মিডিয়া থেকে মোহাম্মদ ইয়াসিন বলতেছি। হঠাৎ রাত্রে মনে হলো আধুনিক স্টেশনে যেভাবে কুয়াশা আসছে, একটি গাড়ির লাইট দেখলে আপনারা বুঝতে পারবেন স্টেশনে যেভাবে কুয়াশা আসছে। রাত্রের বেলা যে নাইটের গাড়িগুলো চলাফেরা করে, এই ভিডিওটা তাদের জন্য। আপনারা রাত্রেবেলা যারা নাইটের গাড়ি চালাবেন, রাস্তা বিশ্ব রোডে রাতের বেলা যে ওই ড্রাইভাররা গাড়ি চালাবেন, তারা যেন খুব হুঁশিয়ারে চালান। রাস্তার মধ্যে বেশি কুয়াশা হচ্ছে আজকে, মানে কুয়াশা এমনভাবে কুয়াশা হয়েছে যে আপনার গাড়ির লাইটের মধ্যে 2 হাত 3 হাতও দেখা যাচ্ছে না। বিশেষভাবে বেশি কুয়াশা হচ্ছে, ড্রাইভাররা সতর্ক থাকবেন। এই দেখুন, গাড়ির লাইটের মধ্যে আপনি খেয়াল করতে পারবেন কিভাবে যে কুয়াশা হয়েছে। এখানটা স্টেশন, লাইটের আলো আছে, সেজন্য একটু কুয়াশা কম দেখা যাচ্ছে। আপনি যখন পুকুরের পাশে রাস্তা বিশ্ব রোড, বিলের পাশে বিশ্ব রোড, ওইখানে তো আমার মনে হয় এক হাতও দেখা যাবে না কুয়াশার জন্য। সেজন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। নাইটের গাড়ির ড্রাইভারদের চোখে যেন ভিডিওটা পড়ে, ওরা যেন সতর্কভাবে বিশ্ব রোডের মধ্যে গাড়ি চালাতে পারে। আপনাদের সবাইকে ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, দেখুন, গাড়ির পাওয়ারে বুঝতে পারবেন, লাইটের পাওয়ারে কুয়াশা কতটুকু হয়েছে। এই দেখুন, দেখছেন, এক হাতও দেখা যাচ্ছে না, কতটুকু কুয়াশা হয়েছে দেখুন। একটি গাড়ির আপনি এমনি চোখের মধ্যে দেখলে কুয়াশা বুঝবেন না, কিন্তু গাড়ির লাইটে বুঝবেন কতটুকু কুয়াশা হয়েছে। এই দেখুন, একটি গাড়ি আসতেছে, বোঝাই যাচ্ছে না যে এটাতে গাড়ি, কুয়াশার জন্য। ওই দেখুন, ওইখানে এদিক দিয়ে দুইটা গাড়ি আসতেছে, কিন্তু লাইটগুলা বোঝা যাচ্ছে না যে গাড়ি আসতেছে। এমনভাবে যে কুয়াশা হয়েছে বিশ্ব রোডে। ড্রাইভাররা খুব হুঁশিয়ারে গাড়ি চালাবেন রাত্রেবেলা। যারা নাইটের গাড়ি চালান, তারা খুব হুঁশিয়ারে গাড়িটি চালাবেন। সবার জীবনের অনেক মূল্য আছে, আস্তে ধীরে চালাবেন। এই দেখুন, লাইটের আলোয় বুঝতে পারবেন যে কতটুকু কুয়াশা হয়েছে। এটা তো স্টেশন, সেজন্য লাইটের আলো আছে বিধায় একটু কুয়াশা কম দেখা যাচ্ছে। আপনি যখন স্টেশন ছাড়া অন্য জায়গায় যাবেন, তখন দেখবেন কুয়াশা কী জিনিস। এই দেখুন, গাড়িটা শুধু লাইট ছাড়া আর কোনো কিছুই দেখা যাচ্ছে না, কিভাবে কুয়াশা হয়েছে।